আজকে হাঁসের মাংস রান্না হবে, তাও আবার ম্যাজিক মশলা দিয়ে। এই ম্যাজিক মশলা দিয়ে হাঁসের মাংস রান্না করার সময় বাসায় এত সুন্দর অ্যারোমা ছড়িয়ে পড়েছে, এবং যখন আমরা এটা সবাই খেয়েছি, অর্থাৎ আমার যে টিম মেম্বারগুলো ছিল, যেই মুখে দিয়েছে সেই বলেছে আপু ওয়াও, মানে এত নাকি সবার কাছে ভালো লেগেছে। এই হাঁসের মাংস রান্নার জন্য Radhuni Ready Mix হাঁসের মাংসের মশলাই যথেষ্ট, আর কোনো মশলার প্রয়োজন নেই। একটা প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে বড় প্যাকেট, যে মশলাটা আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি, এটা রান্নার সময় ইউজ করতে হয়। আর ছোট্ট একটা প্যাকেট থাকে, এটা অনেকটা গরম মশলা টাইপ, মানে রান্নার শেষে ইউজ করতে হয়। এই মশলা ঘরে থাকলে রান্না এত সহজ হয়ে যায় যে কেউ খুব সহজেই রান্না করে ফেলতে পারবে, তাও আবার সেরা স্বাদের হাঁসের মাংস। চিন্তা করে দেখেন। রান্নার জন্য প্রথমে প্যানে নিয়ে নিচ্ছি এক কাপের মতো সরিষার তেল। তেল গরম হয়ে আসলে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ, চেপে চেপে এক কাপ দিবেন। এটাকে লাইট গোল্ডেন হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের বেরেস্তা হালকা গোল্ডেন হবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে এক কাপ পরিমাণ পানি। এখন হবে ম্যাজিক। এই মশলা দেওয়ার সাথে সাথে এত সুন্দর অ্যারোমা ছড়িয়ে পড়ে, আপনার বাসার আশেপাশের মানুষ পর্যন্ত বুঝতে পারবে যে আসলে কোথাও তো কিছু একটা রান্না হচ্ছে, এত সুঘ্রাণ কেন। এক্সট্রা ঝালের জন্য আমি আরও কিছুটা মরিচের গুঁড়া দিলাম, কারণ আমরা সবাই মাংস একটু স্পাইসি খেতে বেশি পছন্দ করি। যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা জাস্ট এই মশলা ব্যবহার করবেন, ঝাল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এই মশলাই যথেষ্ট, এতে যে পরিমাণ ঝাল থাকে সেটা এক কেজি হাঁসের মাংসের জন্য একদম পারফেক্ট। হাঁসের মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে মশলার মধ্যে অ্যাড করবেন। মশলা এমনভাবে কষাবেন যখন তেল মশলা সেপারেট হয়ে আসবে সেই পর্যায়ে হাঁসের মাংস দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে দশ থেকে বারো মিনিট। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং মাঝে মাঝে ঢাকনা খুলেছি আর নেড়ে চেড়ে দিয়েছি। এভাবে আমি এটা বারো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যখন মাংস এরকম ভুনা ভুনা হয়ে যাবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে মাংস সেদ্ধ করার জন্য ফুটন্ত গরম পানি। এই পর্যায়ে আমি এক কাপ পানি দিয়ে এটাকে ঢেকে মাঝারি তাপে রেখে রান্না করছি। তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এর মাঝে কিন্তু আমি আবারও এক কাপ ফুটন্ত গরম পানি দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। চুলা থেকে নামানোর পূর্বে এই মশলা অ্যাড করে নিতে হবে। যখন রান্না হয়ে যাবে মশলা দিয়ে জাস্ট মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট হালকা তাপে দমে বসিয়ে রাখবেন। পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে জাস্ট চুলা থেকে নামিয়ে এটা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, জাস্ট অমৃত। অথবা আপনি চাইলে এটা চাপড়ি, খোলা জালি পিঠা বা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। এটা খেতে মারাত্মক হয়। যাদের হাঁসের মাংস রান্না করলে মজা হয় না বা হাঁসের মাংস রান্নাটা ঝামেলার মনে হয়, তারা Radhuni Ready Mix হাঁসের মাংসের মশলা ব্যবহার করে হাঁস রান্না করে দেখবেন, এতটাই মজা পাবেন, ট্রাস্ট মি। আপনার কাছে মনে হবে যে এখন থেকে প্রায় সময় এই হাঁসের মাংসটা রান্না করে খাবো এই ম্যাজিক মশলা দিয়ে, কারণ এত সহজ রেসিপি আমার কাছে মনে হয় এর থেকে সহজ রেসিপি আর কোথাও পাবেন না।
সো অবশ্যই ট্রাই করবেন। বাসায় যদি ট্রাই করেন আমাকে কমেন্ট করে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।